তো বন্ধুরা, আজকের Challenge হলো এক পায়ের উপর দাঁড়িয়ে কেরা কত টাইম থাকতে পারে। এক পায়ের উপর দাঁড়িয়ে যে বেশি টাইম থাকতে পারবো তার জন্য রয়েছে একটা গিফট। তো আপনারা যে এই তিনটা মানুষকে দেখতেছেন, তিনটা ছেলেকে দেখতেছেন, এই তিনটা ছেলেকে দিয়ে আজকে খেলা আরম্ভ হবো। তো দেখা যাক এই খেলার মধ্যে মানে এক পায়ের উপর দাঁড়িয়ে কেরা বেশি টাইম থাকতে পারে আর কে পুরস্কার জিততে পারে। তো এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাই। তো তোমরা কি এই খেলার জন্য রেডি আছো?
রেডি।
তো যাই হোক, সবাই খেলার জন্য রেডি আছে। তো খেলাটা স্টার্ট করে দেয়, টাইম নষ্ট না করে খেলাটা স্টার্ট করে দেয়। তো তুমি আপলো ফাঁকা হও, তুমি আপলো হও। তো খেলার নিয়মটা হলো তোমার দুই হাত আছে, দুই হাতটা পিছনে থাকবো, দুই হাত পিছনে থাকবো, আর এই ঠ্যাংটা আপনার এই থুলুকু থাকা লাগবো। তো সবাই রেডি আছো? তো যাই হোক, let's go, 1 2 3 start. তো বন্ধুরা দেখেন খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, খেলা আরম্ভ হয়ে গেছে। তো দেখা যায় কে কত টাইম থাকতে পারে। তো যে জিততে পারবো, যে বেশি টাইম থাকতে পারবো, তার জন্য রয়েছে একটা পুরস্কার, গিফট। তো বন্ধুরা দেখেন ফাইনালি একজনে পড়ে গেছে গা, মানে একজন আউট। তো এখন আরো দুজন আছে, দেখা যায় দুজনের মধ্যে কে জেতে। তো তুমি এক সাইড হয়ে যাও, তুমি আউট হয়ে যাও। তো বন্ধুরা খেলাটা কিন্তু অনেক জোরদার হইতেছে, অনেক ভালো লাগতেছে। অনেক টাইম ধরে এই দুইটা মানুষ, একজন তো মরে গেছে, আর এই যে দুইজন মানুষ কিন্তু অনেক মেহনত করতেছে পুরস্কারটা জেতার জন্য, মানে প্রাইজটা পাওয়ার জন্য। তো দেখা যাক এই দুজনের মধ্যে ফার্স্ট প্রাইজ মানে ফার্স্ট গিফট কে নেয়। তো আপনারা দেখতে থাকেন, আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা মনে হয় এর খেলা শেষ। তো যাই হোক, যেটা আমি বলতেছিলাম যে ওর খেলাটা শেষ। তো একজন কিন্তু পচা গেছে, আর একজন আছে মানে ও কিন্তু ফাইনালি জিতে গেছে প্রাইজটা। তো যাই হোক, আর লাইসেন। তো যাই হোক, প্রাইজটা তুমি যদি চাও তাহলে তুমি যে ফার্স্ট হইলাও, দুজনকে হারায় তুমি যে ফার্স্ট হইলাও, তোমার মানে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো যাই হোক, পুরস্কারটা ছিল তার জন্য একটা গিফট, সেটা আমি গোপনে দিব আর কি, প্রকাশ করতে চাই না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।